রব হলেন তিনি আল্লাহ হলেন তিনি সমুদ্রকে তোমাদের অধি করে দিয়েছে এই সমুদ্রকে তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছেন যাতে তোমরা তাতে আল্লাহর আদেশে নৌজান সমূহ চালাতে পারে তার মানে নদী যদি আল্লাহ তালে আমাদের আয়ত্তাধীন করে না দিতেন তাহলে নদীকে আমরা নৌকা চালাতে পারতাম না জাহাজ চালাতে পারতাম না এখন নয় বিভিন্ন প্রযুক্তি আছে কিন্তু পাঁচশো বছর আগে দুই চারশো বছর আগে তখন এই প্লেন এই স্থলপথের যানবাহন এগুলোকে আর কিছু ছিল না তখন মানুষ শত শত হাজার হাজার কিলোমিটার দূরে পণ্য বহন করত এই জাহাজে এই জাহাজেই পণ্য বহন করতো এখনো তো জাহাজেই চল এই চায়না থেকে যে গাড়িগুলো আসে কন্টিনার আসে এই বিভিন্ন দেশ থেকে যে টনের উপরে টন মালামাল নিয়ে আসে কিসে নৌকায় জাহাজে নিয়ে আসে এবং এগুলো চলে কোথায় পানিতে চল তালা বলছেন এই সমুদ্রকে আমি তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছি যাতে তোমরা তার হুকুমে এখানে যান চলাচল করাতে পারো নৌযান চলাতে পারো যদি পানির এক একসময় পানির আর পানি আর মানুষের ওয়ার্ডার আর শুনবে না তখন পানিতে আর কোনো কিছু থাকবে এই পানির ভিতর একটা এই লেয়ার আছে সেইটা থাকার কারণে কোনো কিছু পানিতে দিলে ডুবে যা যদি কোনো পানিতে এইটা না থাকে তাহলে পানির উপরে পাথর দিলেও বানিয়া পাথর আন ডুববে না যেমন জর্ডানের যে যেটা মৃত সাগর কমে লুতের অপরাধের কারণে আল্লাহ যেটাকে সাগর বানায় দিয়েছে এখনো জর্ডানে আছে এখানে পানির ভিতর থেকে আল্লাহ সেই উপাদান নিয়েছে যার কারণে আমার মতো আমার থেকে বড় বড় মানুষও যদি সেই সাগরের মধ্যখানে লাফ মারে ডুববে না ফুটবলের মতন ভেসে থাকতে সেই পানিতে কেউ ডোবে না নবী করিম সাল্লাহাম একবার সফরে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন সাহাবিদের বললেন দ্রুত চলো কারণ এখানে আল্লাহ তালার গজবের নিশানা আছে দ্রুত অতিক্রম করো এই এলাকাটা তাল্লা তালা নদীকে আমাদের আয়ত্তাধীন করে দিয়েছে যার কারণে আমরা নদীতে নৌকা চালাই নদীর থেকে আমরা মাছ সংগ্রহ করি নদী নদীর ভিতরের অনেক ধরনের প্রাণী আমরা খাই অনেক ধরনের প্রাণী আমরা খাই এগুলো সব আল্লাহ আমাদের জন্য আয়ত্তাধীন করে দিয়েছেন কেন লা আল্লাহ কুমতাস করুন যাতে তোমরা আল্লাহর শকর আদায় করতে পারো আল্লাহ তাআলা বলছেন সমুদ্রের অনুগত করে দিয়েছেন তোমাদের ব্যবহার করার জন্য তোমাদের জীবিকা উপার্জন করার জন্য এবং চলাচল নৌযান চালিয়ে এক দেশ থেকে অন্য দেশে পণ্য বহন করার জন্য এগুলো সব কিছু করার জন্য আল্লাহ আমাদেরকে অধীন করে দিয়েছেন এবং এই সাগরের মধ্যে আছে কি খনিজ সম্পদ আছে এবং ধন দৌনাদ লুকায় আছে বলা হচ্ছে গোটা পৃথিবীতে যে সম্পদ আল্লাহ দিয়েছেন এর থেকে বহুগুণ বেশি সম্পদ আল্লাহ তালা পানির নিচে দিয়েছে সোহানা কেয়ামতের আগে এই পানির ভিতর থেকে সমস্ত স্বর্ণের পাহাড় গুলো আল্লাহ সবগুলো পানির করে বহু ধরনের পদার্থ আর আজকে পৃথিবীতে যদি এই পানি সাগর নদীগুলো যদি না থাকতো মানুষ বেঁচে থাকতে পারতো না শুধু সাগরের পানি তো মানুষ শুধু খায় না পৃথিবীর যত মিল ইন্ডাস্ট্রি কলকারখানা সবগুলো সাগরের ধারে হা সাগরের নিকটবর্তী হা যদি কোনোগুলো দূরে হয় তাহলে এই মিল কলকারখানা ইন্ডাস্ট্রির খরচ অনেক বহুগুণে বেড়ে যা তারপরেও যত দূরেই হোক না যেন এই মিল ইন্ডাস্ট্রি পানিগুলো বর্জ্যগুলো ময়লা পানিগুলো এগুলোকে ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে ওই সাগরের ভিতরে নিয়ে ফেলতে হয় আমাদের পানিগুলো কোথায় গেছে নদীতে গেছে নদীর থেকে সাগরে গেছে আর যারা বড় বড় ইন্ডাস্ট্রি করেছে সবাই নদীর ধারেই করেছে এটা একটা ব্যাপার ব্যাপার আরেকটা এই পৃথিবীর যত বর্জ্য ময়লা আবর্জনা সব নদীর ভিতরে নিক্ষেপ করা এই পৃথিবীর যত বড় বড় পারমাণবিক অস্ত্র যেগুলোকে পরীক্ষা চালানো হয় কোথায় ওই সাগরের পানির ভিতরে এই কারণে পানি শুধু আমরা পান করি যে এটাই না এই পানি দিয়ে পৃথিবীর মানুষের বিরাট বিরাট সমস্যার সমাধান হয় এ কারণে আল্লাহ বলছেন আমি সাগরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছি আয়ত্তাধীন করে দিয়েছি ইন্নফিজ আলী কালায়াতিল কৌমিয়াতা ফাক্কারু আল্লাহ তাআলা বলছেন আর তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন যা কিছু আছে আসমান এবং যা কিছু আছে জমিনে এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুকে তোমাদের অনুগত করে দিয়েছে কেউ তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে না কোনোদিন বিদ্রোহ করবে না কেউ যদি গরু খাওয়ায় গরু কি বিদ্রোহ করে যে আমরা আর তোমাদের খাওয়ার হব না ঘোড়া কি কখনো বলে আমরা তোমাদের সওয়ার হব না গাদা কি কখনো বলে যে আমরা তোমাদের আর বাহন বাহন হব না এইভাবে পৃথিবীর প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তালা অনুগত করে দিয়েছে আল্লাহ সমুদ্রের তলদেশে যেমন খনিজ সম্পদ মৎস্য সম্পদ সহ মূল্যবান মণিমুক্তা আল্লাহআলা দিয়ে দিয়েছেন তদ্রুপ আসমান এবং জমিনের দুইয়ের মধ্যখানে আল্লাহ যাবতীয় জীব জীববস্তু এবং উদ্ভিদরাজি এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তোমাদের জন্যই আল্লাহ তালা সৃষ্টি করেছেন পৃথিবীতে এই গাছপালা তরুলতা পৃথিবীতে যা আছে খলাকালা কুম্মা ফিল অর্দিক জামিয়া পৃথিবীর সব কিছু মানুষের জন্য বানানো হয়েছে আল্লাহ বলছেন এই জমিন এবং আসমানে যা কিছু আছে সবকিছু আমি তোমাদের জন্য বানিয়েছি এবং তোমাদের কল্যাণের জন্য যাবতীয় সবকিছুকে সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য সব জীবিকার উপ উপাদান আল্লাহ নিজের সৃষ্টি নিজের সৃষ্টি এতে কারো কোনো অংশীদার নেই তিনি নিজের পক্ষ থেকে মানুষের জন্য সব সামগ্রী দান করেছেন এসব সৃষ্টি কাঁধ যেমন তার কোনো শরিক নেই এবং এসব মানুষকে দান করার ব্যাপারেও কারো কোনো বাধা নেই আল্লাহ যত সৃষ্টি আছে সব তিনি এক সৃষ্টি করেছেন নিজেই সৃষ্টি করেছেন এবং এটা বন্টনের ব্যাপারেও বাধা দেওয়ার মতো কেউ নেই উনি যাকে যা খুশি তাই দিয়ে দা আল্লাহ কি বলছেন অবশ্যই এতে নিদর্শন নির্চিত নিদর্শনাবলী বলি ওই সমস্ত লোকদের জন্য যারা চিন্তাশীল যারা গবেষক অর্থাৎ যারা চিন্তা করে এবং গবেষণা করে তাদের জন্য আল্লাহ আলার এগুলো একটা নিদর্শন এই পৃথিবীর সৃষ্টিটা আল্লাহ আলার একমাত্র নিদর্শন তিনি একমাত্র মালিক সব কিছুর একমাত্র স্রষ্টা তিনি তারপরে ফোন লিল্লাদিনা মানুয়াগো ফিরো নিল্লাভিলা লাই অর্জুন আইয়া মালাহিলিয়াজিয়া কমান বিমা কানুয়াক্সিবোন হেনবি আপ্তি বলে দিন তাদেরকে যারা ইমান এনেছে তারা যেন ক্ষমা করে দেয় লা জুনা আইয়াম আল্লাহ ই জিয়া কমাম তারা যেন ক্ষমা করে দেন সেসব লোকদেরকে যারা আল্লাহর কঠিন দিনগুলোর আশঙ্কা করে না যেহেতু তিনি এসব লোকদের লোককে লোকদের বদলা নেবেন সেসব কাজের জন্য যা তারা কামাই করেছে কলা তাহলে বলছেন কঠিন দিন আসার আগে এই কঠিন দিনের ব্যাপারে যাদের কোনো চিন্তা নেই অর্থাৎ কাফের মুস্টিক বেঈমান যাদের কোনো চিন্তা নেই যন্ত্রণাদায়ক দিন অর্থাৎ আজাবের দিন আসার আগে আপনি তাদেরকে ক্ষমা করে দেন কেন ক্ষমা করবে অর্থাৎ এদের সাধারণ কোনো কাজে আপনি মনক্ষুণ্ণ হবেন না কাফেররা নবীকে গালি দিত নবীর ঘাড়ের উপরে পচা উটের ভুড়ি চাপায় দিত গরু ছাগলের মলমূত্র নবীকার সাল্লামের ঘরে পিঠের উপরে চাপায় দিত নবীকার সাল্লাম রাস্তা দিয়ে গেলে কাটা দিয়ে রাখতেন বাচ্চাদেরকে লাগায় দিতেন পাথর সুড়ে মারার জন্য তেই যে নবী করেন সাল্লামের উপরে যে এই ছোটখাটো যে সমস্ত ব্যাপার হতো আল্লাহ আলা বলছেন আপনি এর ভেতরে মনক্ষুণ্ণ হবেন না তাদেরকে আপনি মাফ করে দেন তাদেরকে মাফ করে দেন কারণ এরা তো ওই দিন বিশ্বাস করে না ওই দিনের আজাবের ব্যাপারে এদের কোনো ধারণা নেই এদের এই ছোটখাটো কারণে এদেরকে ক্ষমা করে দেন কারণ তারা যা কামাই করছে সেজন্য তাদেরকে তাদের প্রাপ্য দেওয়া হবে অর্থাৎ আকরাতের কঠিন দিনগুলো জবাবদিহিতা করার কথা যারা বিশ্বাস করে না তারা মুমিনদেরকে নানাভাবে কষ্ট দেয় দেওয়ার চেষ্টা করে তারা তাদের বক্তব্য বিবৃতি তারপরে আচার আচরণ লেখনী বক্তৃতা এগুলোর মাধ্যমে মানুষদেরকে কষ্ট দেয় যারা এই মাত্রা এদেরকে হেও করে বিভিন্নভাবে এদেরকে গালিগালাজ করে এদের সাথে ঝগড়ায় লিপ্ত হয় এদের সাথে মানে বিভিন্ন ধরনের বেফায়সা কথাবার্তা বলে এজন্য তাদেরকে আপনি ক্ষমা করে দেয় ক্ষমা করে দেওয়ার অর্থ এইটা না যে আপনি একেবারে কিছুই বলবেন না তার মানে যৌক্তিক তাদের উত্তরও দেওয়া যাবে তাদের উত্তর দেন শালীনতার মাধ্যমে তাদের ভিত্তিহীন কথামাত্রার জবাব দেন শুধু মেনেই নেবেন তা না শুধু মেনেই নেবেন তা না মেনে নেওয়া মানে কি আপনি অপরাধী আপনি মসজিদের ইমাম সাহেবরে আপনি ফাও একটা মিথ্যা কথা বললেন ইমাম সাহেব সে অপরাধ করেনি এখন ইমাম সাহেব যদি মনে করেন না বলছে আমি কিছু না। তাহলে একসময় মসজিদের সমস্ত মানুষ মনে করবে ইমাম তোমাদের বিচার করুক কিন্তু প্রতিবাদ করতে হবে যে ভাই আমি তো এ কাজ করিনি এ কাজ আমার দ্বারা হয়নি আর সর্বোপরি আল্লাহ বলছেন যে তাদেরকে ক্ষমা করে দাও কারণ তারা যা কামাই করছে তাদেরকে সেই কামাইয়ের তাদেরকে তা বুঝিয়ে দেওয়া হবে তাদের সে না আল্লাহ যে ব্যক্তি ভালো কাজ করে সে তার নিজের জন্য করে যে ব্যক্তি ভালো কাজ করে নিজের জন্য করে আল্লাহর জন্য না বলে একটু আল্লাহর কাজ করে আসি কি আল্লাহর কাজ করবো আল্লাহর কি কাজের দরকার আছে তুমি নামাজ না পড়লে কি আল্লাহ যায় আসে তুমি রোজা না রাখলে আল্লাহর কাজ যায় আসে সারাদিন তো দুনিয়ার কাজ করলাম এবার একটু যে আল্লাহর কাজ করে আসে মনে হয় ও যদি ভালো কাজ না করে নামাজ না পড়ে আল্লাহর কি ক্ষতি হয়ে যাবে আল্লাহ দা বলছেন মান্না আমিলা সালফালিনাফসিম যে ব্যক্তি ভালো কাজ করে সে তার নিজের জন্য করে ও মান্না সাফ আর যে মন্দ কাজ করে তবে সে তার উপরে পড়বে অর্থাৎ মন্দ কাজটা তার হবে অর্থাৎ করলেও এর কল্যাণ আপনি পাবেন আর যদি খারাপ করেন দাও এর গুণা আপনারই হবে কোন বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না আপনার বোঝা আপনাকেই বহন করতে হবে এজন্য আমরা নামাজে কি বলি আল্লাহ হুম্মা ইন্নিজ আলমতুনফসি আল্লাহ আমি আমার উপরে জুনুম করেছি তার মানে কি আমি ভালো কিছু করতে পারিনি আমার যেভাবে নামাজ পড়ার দরকার ছিল ওইভাবে নামাজ পড়তে পারিনি আমার যেভাবে তোমার আবাদত করার দরকার ছিল আমার ওইভাবে আবাদত করতে পারিনি যেভাবে কোরআন তেলাওয়াত করার দরকার ছিল ওইভাবে কোরআন তেলাওয়াত করতে পারিনি আমি আমার উপরে জুলুম করেছি তুমি আমাকে মাফ করে দাও তুমি যদি আমাকে ক্ষমা না করো ক্ষমা করার আর কেউ নেই এজন্য আল্লাহ বলছেন যে ব্যক্তি ভালো কাজ করবে যে ভালো কাজ করবে সেই ভালো কাজটার জন্য তার নিজের উপারেই সেটা নিজের জন্য আর যে ব্যক্তি খারাপ কাজ করবে সেটাও তার জন্য অবশেষে তোমাদেরকে তোমাদের প্রতিপালকের নিকট ফিরিয়ে নেওয়া হবে অর্থাৎ আমাদের সকলের শেষ গন্তব্য কোথায় আল্লাহর কাছে আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব কোন মুসলমান মনের ভুলেও জানে এই কথা মনেও না আনে যে আমাদের মনে হয় কেমন হবে না কিচ্ছু হবে না কবর জাব হবে না এ কথা বলার সাথে সাথে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে ওয়ালা কদা তাই না বানি সরা ইলাল কিতাবল হুকমাবল নবুয়া আর নিঃসন্দেহ এখানে পদ ব্যবহার করা হয়েছে তাকিদের জন্য আবশ্য কথা বোঝাবার জন্য কদ অনেকগুলো অর্থে ব্যবহৃত হয় এগুলো গ্রামারের ব্যাপার আল্লাহ তেহালা বলছেন অবশ্যই আমি দান করেছি বনি ইসরায়েলকে কিতাব এবং প্রজ্ঞা নবুয়া ওয়াল হুকমা ও নবুয়া হুকমা মানে জ্ঞান প্রজ্ঞা নবুয়াত মানে কিতাব নবুয়াত আর তাদের জীবনে উপকরণ দিয়েছিলাম উত্তম বস্তু থেকে আর দুনিয়ায় মানুষের উপর তাদের শ্রেষ্ঠত্ব দান এখানে হুকুম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি জ্ঞান দিয়েছি এটা তিন প্রকার একটা হলো আল্লাহর কিতাব জ্ঞান কিতাবের জ্ঞান ও বোঝার ক্ষমতা এবং দিনের অনুভূতি এটা আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছিলে আজকে যে বন ইসরায়েলের ভিতরেই তো বেশি নবী এসেছে মুসাআল সাল্লাম বন ইসরায়েলের দাউদা আলী সাল্লা বন ইসরায়েলের সাল্লাহাম বন ইসরায়েলের বহু নবী বন ইসরায়েল এ ফিলিস্তিন জর্নাম মিশর ইরাক সিরিয়া এগুলো সব নবীর কারখানা ছিল আলা ওদেরকে কিতাব এবং জ্ঞান দিয়েছিলেন আর আল্লাহর কিতাবের মর্ম অনুসারে দিন কাজের কৌশল জানা প্রজ্ঞার আরেকটা হলো আল্লাহর কিতাবের মর্মবাণী অনুযায়ী কাজের কৌশল জানা আরেকটা হলো বিভিন্ন পরিস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণের যোগ্যতা বিভিন্ন পরিস্থিতিতে আল্লাহ তালা বন ইসরায়েলকে সিদ্ধান্ত গ্রহণের প্রজ্ঞা দিয়েছিলেন মুসা আলী সাল্লা তুয়াশালাম বন ইসরাইলে তারপরে কি বন ইসরায়েলের সমসাময়িক যুগে আল্লাহ বলছেন গোটা জগতের উপরে তাদের কি দিয়েছি সম্মানিত করেছি অর্থাৎ বন ইসরায়েলের সমসময়ে জাতি বহু ধরনের জাতিগোষ্ঠীর অস্তিত্ব ছিল আল্লাহ তালা সবার মধ্যে বাছাই করে বন ইসরায়েলকে নবুয়াদ দিয়েছেন বন ইসরায়েলের ভিতর থেকে নবী দিয়েছেন তার বংশ থেকে এবং তাদেরকে যে বংশের মধ্যে নবী আসে সে বংশ কি আয় শ্রেষ্ঠ অর্জন করে তা আমার বংশের নবী অন্য সমস্ত বংশের উপরে নেতৃত্ব দিয়েছে তার মানে কি বন ইসরা আল্লাহ তালা শ্রেষ্ঠত্ব দান করেছেন জগৎবাসীর উপর আমর আর তাদেরকে দিয়েছিলাম সুস্পষ্ট হেদায়েত দিন সম্পর্কে এই বন ইসরা কে আল্লাহ তাআলা এত নবী দিয়েছেন তারপরে বন বহু নবীকে হত্যা করেছে বহু নবীকে বন ইসরায়েল হত্যা করে ফেলেছি বন ইসরা ছিল খুব জাতি খুব হিংস্র জাতি আল্লাহ বন ইসরায়েলদেরকে আসমান থেকে পর্যন্ত খাবার দিয়েছেন আসমান থেকে পর্যন্ত আল্লাহ সরাসরি খাবার দিয়েছে রাত্রে ঘুমাতে যেত সকাল ঘুম থেকে উঠলে দেখতো মান মান্না সালোয়া সমস্ত গাছের পাতার উপরে হালুয়ার মতো একরকম খাওয়ার একেবারেই পড়ে থাকতো তখন ওরা ওইটা তুলে তুলে খাইত এখানেও তারা না করে যে আল্লাহ তা আল্লাহ তা সেটাও তাদের জন্য বন্ধ করে দিয়েছে আল্লাহ তা বলছেন কি ওয়াতাইনা হুম বাইনা মিনাল আম্র আর তাদেরকে দিয়েছিলাম সুস্পষ্ট হেদায়েত তিন সম্পর্কে কিন্তু তাদের নিকট জ্ঞান আসার পরে তারা পরে ছাড়া তারা মতভেদ সৃষ্টি করেনি তাদের কাছে জ্ঞান আসার পরে ছাড়া তারা মতভেদ সৃষ্টি করেনি বা ইন আহম এটা ছিল বিদ্বেষবশত বসত তাদের নিজেদের মব্ধকার এখানে আল্লাহ ওহির দিক নির্দেশনা তাদেরকে দান করেছিলেন বললাম না বহু নবী বন ইসরায়েলের ভিতরে আল্লাহ দিয়েছেন পারস্পরিক বিদ্বেষের কারণে একে অপরের উপর জুলুম করেছে বন উপরে কি করেছে জুলুম করেছে এটা এজন্য ছিল না যে তারা অন্ধকারে ডুবে ছিল জুলুম করেছে কি তাদের জ্ঞান ছিল না তাদের কাছে নবী আসেনি এ কারণে না বরং তাদের কাছে নবী আসার পরেও তারা তাদের কাছে আল্লাহর আকাশ থেকে কিতাব আসার পরেও তারা কি করেছে অত্যাচারিত হয়েছে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করেছে আনা আনি মারামারি করেছে রক্তপাত করেছে আল্লাহ তালার নাফার মানি করেছে ইন্না রব্বা কাইয়া কজি বাইনা হুমিয়া ওমাল কেয়া মাতি ফিমা নিশ্চয় আপনার প্রতিপালক কেয়ামতের দিন তাদের মধ্যে সে বিষয়ে ফয়সালা করে দেবেন যাতে তারা মতভেদ সৃষ্টি করেছে তার মানে যে যাই করুক না কেন কেয়ামতের দিন সবগুলোর বিচার হবে আল্লাহ হবেন আহকামুন খাতিনি সবাইয়ের বিচার হবে দুনিয়ায় কে কতটুকু কি করছে সব বিচার হবে তা আল্লাহ কি বুঝিয়েছেন আল্লাহআ বুঝে যে বুঝিয়েছেন যে সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়েছি আর তোমাদেরকে বানিয়েছি আমি আল্লাহ গোলামি করার জন্য আমি তোমাদেরকে কিতাব দিয়েছি আমি তোমাদের উপর অনুগ্রহ করেছি দয়া করেছি তোমাদের উপর রহমত করেছি তা আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন দিলেন আমাদের উপর আল্লাহ তালা কি করেছেন দয়া করেছেন যদি আমাদেরকে আল্লাহ তালা কোরআনের জ্ঞান না দিতেন আল্লাহালা যদি আমাদেরকে হেদায়েত না দিতেন এই বর্তমান পৃথিবীতে এখন আমরা যে এটা ডিজিটাল পৃথিবী ডিজিটাল যুগ বলা হয় আধুনিক বিজ্ঞানের যুগ এ যুগেও পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে কাপড় পরে না কুলঙ্গ থাকে গাছের পাতা খায় শিকার করে কাঁচা মাংস খায় কাঁচা মাছ খায় যাদের ওখানে কোনো সভ্যতাই কৌশায়নি যারা জানেও না কম্পিউটার কি জিনিস যারা জানেও না ধর্ম কি জিনিস যারা জানেও না আজান কি জিনিস যারা জানেও না কোরআন কি জিনিস তার মানে কি এই পৃথিবীতেও এখনকার সময় তাদের কাছে আল্লাহর পৌঁছায়নি তাদের কাছে কোনো আধুনিকতা পৌঁছায়নি তাদের কাছে কাপড় পৌঁছায়নি আমরা তো কাপড় স্ত্রী করে বলি আমরা তো সাজসজ্জা করি তারা এখনো উলাঙ্গ থাকে তারা এখনো সকালবেলা বের হয় জীব জন্তু পায় সেটা শিকার করে এনে কাঁচা খায় সিদ্ধ করে খায় ঘুমায় থাকে তাদের কাছে কোনো ধর্মও নেই তাদের কাছে কোনো সমাজ নেই তাদের কাছে কোনো রাষ্ট্র নেই তাদের কোনো শাসক নেই তারা এক উদ্বাস্তের মতো বসবাস করে আজকের পৃথিবীতেও আল্লাহ তালা আমাদেরকে কত বড় নেয়ামত দিয়েছে আল্লাহ তালা আমাদের উপর কত বড় অনুগ্রহ করেছেন দয়া করেছেন যে আল্লাহ তালা আমাদেরকে মুসলমান বানিয়েছে আমাদেরকে হেদায়েত দিয়েছে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ পিতা প্রাণ কারিম দান করেছে এটা আমাদের আল্লাহ তাল্লাহ প্রতি সুক্রিয়া এজন্য জন্য প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার নেয়ামতের সুক্রিয়া আদায় করা